বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের মাঝে আসছে একটা ভিডিও নিয়ে আসছি আমি, এই দেখতে পাচ্ছেন ভিডিওতে থার্মেল দেখেই বুঝতে পারবেন। ফেসবুক পেজতে বলছি এবং ইউটিউব চ্যানেলতে বলছি, আমি আছি আপনাদের সাথে। আজকে মাল জোড়া নিয়ে এসেছি আপনার টাঙ্গাইল নাগরপুর থেকে। টাঙ্গাইল নাগরপুর থেকে আরসিএফের স্পিকার, আপনার আরসিএফের স্পিকার উল্টা মডেল, সাউন্ডকিনের সাউন্ডকিনের বডি, সাউন্ডকিনের বডি এ দেখতে পাচ্ছেন একটা পাঁচশো ষোলো আছে, একদম বডি সব ফ্রেশ। আজকে শুধু আপনাদের মাঝে আমি ভিডিওটা দিয়ে দিলাম একটু, আগামীকাল আপনার এই বডি দেখাই দেওয়া হবে এবং আপনার এর ভিতরে কি কি আছে সব দেখাই দেওয়া হবে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আইসা এই মাল জোড়া নিতে চান, আসবেন দোকানে আসবেন, দেখে তারপরে মাল নিয়ে যাবেন।
করা হচ্ছে।
আর
সংযোগ বিচ্ছিন্ন এড়াতে আপনার
আমার মোবাইল নাম্বার হলো স্ক্রিনে দেওয়া থাকবো এবং নাম্বার বলে দিলাম zero one seven double six তিন জিরো ওয়ান সেভেন double six তিনটা জিরো টু ফোর টু। মালজোড়া জ্যাকেটটা একবারে পুরানো হয়ে গেছে, জ্যাকেটটা ছিঁড়ে গেছে, কারণ হচ্ছে মালজোড়া ছিল চরের ভিতরে, ওরা চরের ভিতরে ব্যবসা করতো, কিন্তু এই মাল টানাটানির জন্য জ্যাকেট পুরানো হয়ে গেছে গা। আমি আগামীকাল আপনাদের এই পুরা ইয়ের মালেরই ভিডিও দেওয়া হবে। আজকে শুধু আপনার এই মালটা আনছি নামাইছি, এর জন্য আপনাদের মাঝে আমি বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করছি, ভিডিওটা দিছি। আর আমার কাছে মাল আছে, যদি কোনো ভাই আইসা মাল নিয়ে যেতে চান নিয়ে যাবেন। আমি টাঙ্গাইল নাগরপুর থেকে এই সিএনজি দিয়ে মালটা নিয়ে আসছি, সিএনজি নিয়ে গেছিলাম, সিএনজি দিয়ে মালটা নিয়ে আসছি। যদি কোনো ভাই চান তাহলে আইসেন, আইসে দেখে তারপরে মালটা ক্রয় করে নিয়ে যান। পাঁচশো ষোলো এটা একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে হালকা টুকিটাকি কোনো একটু কাজ করা হয়েছে, এছাড়া কোনো কিছু করা হয় নাই। পাঁচশো ষোলোর ভিতরে এটা ফার্স্ট মডেলের সেট, একদম পাঁচশো ষোলো স্ট্যান্ডার্ডের ফার্স্ট মডেলের সেট। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসে মাল দিয়ে থাকি এবং কিনে থাকি, ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। যদি কোনো ভাই চান বিক্রি করতে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি কিনতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা শেষ করব। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।